সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আপনাদের সাথে আছি আমি আরিফুর রহমান। এই মুহূর্তে আপনারা যা দেখতে পাচ্ছেন তা হচ্ছে কৃষি কর্মকর্তারা কয়েকজন কৃষককে নিয়ে একটা সংগঠন তৈরি করেছেন। ওই সংগঠনে আমি নিজে উপস্থিত ছিলাম, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এটা হচ্ছে কৃষি কর্মকর্তারা একটা সংগঠন তৈরি করেছেন যে কৃষকরা ঠিকমতো ফসল উৎপাদন করছে কিনা সেই বিষয় নিয়ে তারা একটা বৈঠক করেছেন এবং সেখানে উপস্থিত রয়েছেন কৃষি উদ্বোধন কৃষি কর্মকর্তারা এবং বিসিএস ক্যাডার। তো এখানে আমরা আসলে গত শিক্ষা জীবন থেকে অর্থাৎ ক্লাস 6 থেকে ইন্টার পর্যন্ত যে আমাদের কৃষি বিষয়টা রয়েছে, আমরা শুধু প্র্যাকটিক্যালি বইতে পড়েছি বাট বাস্তবে দেখিনি। আমরা বইতে পড়েছি যে কৃষকদেরকে ট্রেনিং করানো হয়, প্রশিক্ষণ দেওয়া হয়, তাদেরকে কৃষি উৎপাদন করার জন্য উদ্যোগ দেওয়া হয়, কিন্তু আমরা এগুলা শুধু বইতে দেখেছি বাট বাস্তবে দেখি নাই। আজকে আমরা বাস্তবে দেখতে পেরেছি, তাই ভাবছিলাম একটা ভিডিও করি। তো ভিডিওটা শুরু করেছিলাম এবং সেখানে দেখতে পেলাম কৃষি কর্মকর্তারা 25 জন কৃষককে নিয়ে একটা দল গঠন করেছেন এবং সেই দল গঠনে তারা প্রশিক্ষণ করার জন্য বই দিয়েছেন, কলম দিয়েছেন এবং লিস্ট করেছেন এবং তারা বিভিন্ন বীজ নিয়ে এসেছেন, চারা রোপণ করার জন্য চারা নিয়ে এসেছেন এবং সকলকে শিক্ষা দিচ্ছেন। তারা দেখতেছেন, তাদেরকে প্র্যাকটিক্যালি শিখাচ্ছিলেন। তো এখানে যারা শিক্ষিত রয়েছেন তাদেরকেই প্রশিক্ষণটা দেওয়া হয়েছে। যারা শিক্ষিত নেই, পড়ালেখা মোটেও নেই, তাদেরকেও শিক্ষা দিচ্ছেন হাতে কলমে। তো আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত কি সুন্দরভাবে কৃষি কর্মকর্তারা, উদ্বোধনী কর্মকর্তারা খুব সুন্দর এবং সহজভাবে হাতে কলমে বুঝিয়ে কৃষকদেরকে উৎসাহিত করছেন, শিক্ষা দিচ্ছেন। এইভাবে যদি আমাদের বাংলাদেশটা চলতে থাকে তাহলে আমার বিশ্বাস আমাদের ফলনশীল এবং কৃষিখাত আরও উন্নয়ন হবে। তো এইভাবে তারা প্রশিক্ষণ দিতে চাচ্ছেন। তারা মূলত 10টা ক্লাস নেবেন, অর্থাৎ প্রতিদিন 3 ঘন্টা করে, প্রতিদিন 3 ঘন্টা করে 10 দিন ক্লাস নেবেন। আজকে প্রথম দিন হয়েছে, আরও 9 দিন রয়েছে, আরও 9 দিনে ক্লাস হবে। এখন যেটা দেখতেছেন, এটা হচ্ছে আমরা আসলে পড়ালেখার পরে যেমন একটা পরীক্ষা দিয়ে থাকি, আমরা স্কুলে ভর্তি হওয়ার সময় একটা ভর্তি পরীক্ষা দিয়ে থাকি, আবার পড়ালেখা শেষ করে আমরা আরেকটা পরীক্ষা দিয়ে থাকি। ঠিক তেমনই তারাও কৃষকদেরকে সর্বপ্রথম পরীক্ষা নিচ্ছেন, অর্থাৎ ভর্তি পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে তারা জানতে চাচ্ছেন যে কৃষকরা বেশি জানে নাকি কৃষি কর্মকর্তারা বেশি জানে, কৃষকরা কতটুকু জানে এবং এই কোর্সটা শেষ করার পরে তারা কতটুকু জানতে পারবে। সেজন্য তারা প্রথমে একটা পরীক্ষা নিচ্ছেন। তাদের হাতের মাধ্যমে বোর্ডের মতো একটা লিস্ট দেওয়া হয়েছে। এই লিস্টটা এইখানে কাগজে লেখা আছে যে কোন বীজ কখন রোপণ করতে হবে, কোন ধানে কোন সার প্রয়োগ করতে হবে। সেই লিস্ট অনুযায়ী যারা যারা জানে তারা ওই বক্সে বোর্ডের মতো একটা লিস্ট দেওয়া হয়েছে, ওই লিস্টটা ঢুকাবে এবং তারা পরবর্তীতে এটা দেখবে কার কত নাম্বার হয়েছে, কে কতটুকু বুঝতে পেরেছে, যে কে কতটুকু আগে থেকে জানে। এবং শেষে সর্বশেষ কোর্সটা শেষে আবার ঠিক তেমনই এইভাবে আরও একটা পরীক্ষা নেওয়া হবে, যেমনটা আমরা স্কুলের সর্বশেষ একটা ফাইনাল পরীক্ষা দিয়ে থাকি, ঠিক তেমনই এইখানেও ফাইনাল একটা পরীক্ষা নেওয়া হবে। ওই পরীক্ষাতেও সেম এইভাবে আরও একটা পরীক্ষা নেওয়া হবে ভোটের মতো, যেভাবে আমরা ভোট দিয়ে থাকি সেম এইভাবে ভোট দেওয়ার মতো একটা পরীক্ষা নেওয়া হবে। ওই পরীক্ষাতে যাচাই করা হবে যে কৃষকরা এই কোর্সটা শেষ করে কতটুকু শিখতে পেরেছে, কতটুকু জানতে পেরেছে এবং তারা কীভাবে মাঠে কাজ করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, উৎসাহিত করবেন এইভাবে মোটিভেশনাল এভাবে ভিডিও তৈরি করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার পেজটি ফলো করুন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।